নিউজরুম লাইভে এবার নজর রাখবো বিবাহ বিপাকে sovan chattopadhyay। বিয়ে ভাঙতে চেয়েছিলেন শোভন, সেই আর্জি খারিজ করে দিল আদালত। শোভনের সঙ্গে থাকার আবেদন করেছিলেন রত্না, সেই আবেদনও খারিজ করে দিয়েছে আলিপুর আদালত। বিবাহ বিপাকে sovan chattopadhyay, কেন কথা বলছি? তার কারণ তিনি বিবাহ ভাঙতে চেয়েছিলেন আর সেই আর্জি আদালত খারিজ করে দিল। আর শোভনের সঙ্গে থাকার আবেদন করেছিলেন রত্না, সেই আবেদনও খারিজ আদালতে।
আমার ওপর কোনো সামাজিক বাধ্যবাধকতা রইল না। ন্যাচারালি আমি আইনজ্ঞদের সঙ্গে কথা বলবো।
আমি 8 বছর ধরে যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, সেই লড়াইয়ের জয় আজকে হলো। দুটো বাচ্চার জন্য এই লড়াই আমার খুব দরকার ছিল এবং আমি আজকে জিতেছি।
নিশ্চয়ই শোভনের আর একটা প্রলং ব্যাটল শুরু হলো, সেটা তো আমি ওর পাশে যেভাবে গতকালও ছিলাম, আজও আছি, কালও থাকবো।
রত্নার সঙ্গে বিয়ের সম্পর্কে আর বৈশাখীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে আপাতত এমনই অবস্থানে থাকতে হবে শোভন চট্টোপাধ্যায়কে।
শোভনবাবু যে পিটিশনটা ফাইল করেছিলেন, ওনার যে মামলাটা করেছিল, যে যে অ্যালিগেশন দিয়েছিল যে আমরা বাচ্চাদের দেখি না, ক্রুয়েলটি একটা গ্রাউন্ড আছে, আমরা টাকা পয়সা নয় ছয় করি, কোনোটাই ওনারা প্রমাণ করতে পারে। চ্যালেঞ্জ করেছিলাম এবং আমরা কাউন্টার ক্লেমে আমরা চেয়েছিলাম যে ওনার সাথে আবার ঘর করতে, সেই অ্যাপ্লিকেশনটা জজ সাহেব রিজেক্ট করেছেন। অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হলো, কিন্তু জুডিশিয়ালি ওনারা যেরকম সেপারেটেড আছেন সেপারেটেডই থাকবেন।
স্ত্রী রত্নার সঙ্গে বিয়ে ভাঙতে চেয়েছিলেন sovan chattopadhyay. 2017 সালে বিবাহ বিচ্ছেদের মামলা করেছিলেন আলিপুর আদালতে। রত্নার বিরুদ্ধে নিষ্ঠুরতার অভিযোগ এনেছিলেন তিনি। সেই মামলা খারিজ করে দিল আদালত। শোভন এবং রত্না চট্টোপাধ্যায়ের ডিভোর্স হলো না। উল্টো দিকে বিয়ে টেকানোর জন্য মামলা করেছিলেন ratna chattopadhyay. শোভনের সঙ্গে একসঙ্গে থাকতে চেয়েছিলেন, সেই মামলাও খারিজ করে দিল আদালত। অর্থাৎ বিয়ে টিকে গেলেও রত্নার সঙ্গে এক ছাদের তলায় থাকতে হবে না শোভনকে।
আমি 8 বছর ধরে যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, সেই লড়াইয়ের জয় আজকে হলো। এবং আমি প্রথম দিন থেকেই জানতাম যে আমার বিরুদ্ধে অন্যায়ভাবে ডিভোর্স কেস আনা হয়েছে, যার দোষ আমি কিছু কখনো করিনি। দুটো বাচ্চাকে ছেড়ে চলে আসার পর তাদের সঙ্গেও সম্পর্ক পুরোপুরি কাট অফ করেছিল। আমার দুটো বাচ্চার জন্য এই লড়াই আমার খুব দরকার ছিল এবং আমি আজকে জিতেছি। আমি এখনও চাই sovan chatterjee নিজের ভুল বুঝুক যে উনি ভুল করেছেন। 8 বছর ধরে উনি নিজের কেরিয়ার নষ্ট করে দিয়েছেন নিজের ভুলে। উনি কোথায় ছিলেন সমাজের আপনারা সকলে জানেন। আজকে তার সব শেষ হয়ে গেল।
আমার মায়ের জয়, আমি আমার মায়ের ছেলে, তো আমার খুশি মানে অনন্ত। At the end of the day আমার থেকে আমার বাবা দূর থাকলে আমার মন খারাপ, আমার মাও যখন দূরে থেকেছিল তখন আমার মন খারাপ ছিল। আজ আমি দুজনেরই ছেলে, তো এইটা আমি সবসময় চাইবো যে খোলা, মানে I am opening my arms and I am telling my father that please come back, nothing is too late and we will fix it.
একটা আইনের পদ্ধতির মধ্যে বিবাহ বিচ্ছেদ করতে হবে এবং সেই বিবাহ বিচ্ছেদের বিষয়টাকে রায় ছিল, রায় বেরিয়েছে, ডাইভোর্স পিটিশন রিজেক্ট হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ কাউন্টার যে রেস্টিটিউশন চাওয়া হয়েছে তাকেও রিজেক্ট করে দিয়েছে। আমার ওপর কোনো সামাজিক বাধ্যবাধকতা আর রইল না। ন্যাচারালি আমি আইনজ্ঞদের সঙ্গে কথা বলবো, আপার কোর্টেই তো যেতে হবে, আপার কোর্টে গিয়েই এটাকে রেকটিফিকেশন যা করার দরকার সেটা নিশ্চয়ই করব।
রত্নার যে রেস্টিটিউশনের অ্যাপিল সেটাকে খারিজ করে বলেছে যে একসঙ্গে থাকার কোনো সুযোগ নেই, যেহেতু সম্পর্কটার মধ্যে একটা অ্যানিমসিটি আছে। লড়াইয়ের কথা তো আমরা প্রথম দিন থেকে প্রস্তুত, একদম যদি অস্বীকার করি গায়ের জোরে যে কোথাও কোনো খারাপ লাগা নেই, তা তো তাহলে এতদিনে পরিশ্রম, শোভন যেভাবে পরিশ্রম করেছিল এই কেসটার পেছনে, সেটা খানিকটা তো ধাক্কা নিশ্চয়ই। নিশ্চয়ই শোভনের আর একটা প্রলং ব্যাটল শুরু হলো, সেটা তো আমি ওর পাশে যেভাবে গতকালও ছিলাম, আজও আছি, কালও থাকবো।
কয়েক বছর আগে শোভন রত্নার সম্পর্কে বৈশাখী ঝড়। রত্না দূরে, শোভন তখন বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি। রত্নার সঙ্গে সম্পর্ক তখন তেতো, আর বৈশাখীর সঙ্গে মধুর। বিয়ে ভাঙতে চেয়ে আদালতে যান sovan chattopadhyay. স্বামী স্ত্রীর বাগযুদ্ধ, চারদিকে শোরগোল। শোভন বৈশাখীর তখন রং মিলান্তি, বারবার দুজনে এক ফ্রেমে। 2023 শোভন রত্নার বিবাহ বিচ্ছেদের মামলায় সাক্ষী দিতে আদালতে যান বৈশাখী। এতে বাগযুদ্ধ বাড়ে।
এত 6-8 জন মিলে ঝাঁপিয়ে পড়ার বেডরুমের মধ্যে কোনো প্রয়োজন ছিল না।
সন্তানদের নামে এসব বিকারগ্রস্ত প্রশ্ন, তারা বাবাকে খুন করবে বলে কে কে বিষ মিশিয়ে নিয়ে গেছে।
মানে ওনার স্পর্ধা বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে, বলছে ল্যাম্পপোস্টে বৈশাখী আর বৈশাখীর বরকে বেঁধে পেটাতে হবে।
সম্পর্কে ধুন্ধুমার, স্বামীর বাড়ির বাইরে ধর্নায় বসে যান স্ত্রী। কখনো আবার জেলে শোভন, গেটে বৈশাখী। সম্পর্কে টানা পড়েন, রাজনীতিতেও ঝড়। তৃণমূল ছেড়ে বিজেপিতে sovan baisakhi. কয়েক মাস যেতে না যেতেই পথ বদল।
আপাতত রাজনীতির বাইরে sovan baisakhi. ঝড়ঝাপটা, সাপ সিঁড়ি, চড়াই উতরাই অনেক কিছু ঘটেছে। এবার আদালতের রায় রত্নার সঙ্গে বিয়ের সম্পর্কে আর বৈশাখীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কে। আপাতত এই অবস্থানে থাকতে হবে শোভন চট্টোপাধ্যায়কে। News 18 Bangla.
অতীন ঘোষের বাড়িতে সিবিআই, অতীন ঘোষের বাড়িতে সিবিআই আধিকারিকরা প্রভাব খাটিয়ে অভিযোগ রয়েছে চাকরি দেওয়ার। আরো বিস্তারিত জানাতে পারবে এ বিষয়ে অমিত রয়েছেন আমার সঙ্গে। অমিত, ঠিক কি কারণ সিবিআই বাড়িতে গেলেন অতীন ঘোষের?
আরজিকর দুর্নীতি মামলা কার্যত গুটিয়ে আনছে মোট তদন্ত প্রক্রিয়া সিবিআই। সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের চার্জশিট দেওয়ার আগে সিবিআই তরফে বিভিন্ন সাক্ষী তারা বয়ান রেকর্ড করছেন। সেক্ষেত্রে অতীন ঘোষ যেহেতু রোগী কল্যাণ সমিতির সদস্য ছিলেন, সেক্ষেত্রে সন্দীপ ঘোষ যিনি রোগী কল্যাণ সমিতির সম্পাদক, তিনি তার যে টেরিয়ার বা তার যে সময় মেয়াদ, তার মধ্যে যে দুর্নীতি হয়েছে, সেক্ষেত্রে রোগী কল্যাণ সমিতির একাধিক বৈঠকে যোগ দিয়েছিলেন অতীন ঘোষ। সেক্ষেত্রে তাকে বেশ কিছু বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন মনে হয়েছিল সিবিআই কর্তাদের, তাই এই কারণে সিবিআই আধিকারিকরা তার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। শুধু তাই নয়, এর আগে যখন এই দুর্নীতি মামলা প্রকাশ্যে আসে বা সামনে আসে, তখন বেআইনি ভাবে বেশ কিছু সন্দীপ ঘনিষ্ঠদের সেখানে বিভিন্ন ক্ষেত্রে ক্যাফেটেরিয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বরাত পাইবার একটা অভিযোগ উঠেছিল সন্দীপের বিরুদ্ধে।
হুম হুম
সেক্ষেত্রে চন্দন লোহ এবং তার স্ত্রী ক্ষমা লোহর বিরুদ্ধে যে অভিযোগ, তারা তাদের হয়ে সুপারিশ করেছিলেন অতীন ঘোষ, সেই বিষয়টা কিন্তু সেই সময় সামনে এসেছিল। সেই বিষয়টা নিয়েও জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমাদের সিবিআই সূত্রে খবর। তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই আলিপুর আদালতে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সেক্ষেত্রে উইটনেস হিসেবে তার কি স্টেটমেন্টের প্রয়োজন ছিল বা বয়ান জিজ্ঞাসাবাদের প্রয়োজন ছিল, এই কারণে সিবিআই আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন অতীন ঘোষের বাড়িতে।
আচ্ছা, বেশ অমিত।
এইটা আমার কাছে পাঠানো হয়েছিল, তারা এসছিলেন আরজিকরের রোগী কল্যাণ সমিতির সময়। আমি যে পিরিয়ডে ex officio member local MLA হওয়ার সূত্রে ছিলাম, সেই ব্যাপারে ওদের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো ওরা কোশ্চেনার নিয়ে এসেছিল, আমি উত্তর দিয়েছি, ওরা শুনেছেন, লিপিবদ্ধ করেছেন, চলে গেছেন। আমার বাড়িতে সিবিআই এসছে, এর জন্য আমার কোনো খেদ নেই, কারণ আমার রাজনৈতিক চরিত্র কি আপনারা সবাই জানেন। 15 বছর ধরে কলকাতা কর্পোরেশনে হেলথ সামলাচ্ছি, আমার বিরুদ্ধে কেউ কোনোদিন আঙুল তুলতে পারে, এবং আমার কার্যকর সীমিত ছিল। রোগী কল্যাণ সমিতির বছরে 3-4টে মিটিং হতো, সেই মিটিং অ্যাটেন্ড করা, তার বাইরে আরজিকরে আমার কোনো ভূমিকা ছিল না, সেটাই ওনাদেরকে এক্সপ্লেন করেছি।